ভিউয়ার্স, welcome করতেছি আজকের আরেকটি ব্লগে। আজকে আপনাদেরকে দেখাবো মরিচ গাছ টবের মধ্যে কিভাবে লাগাবেন, কিভাবে তার পরিচর্যা করবেন এবং মরিচ গাছ লাগানোর জন্য কিভাবে মাটি প্রস্তুত করবেন। তো শুরু থেকেই আমি ভিডিওটি দেখাবো। এই ভিডিওতে পুরো ভিডিও জুড়ে থাকবে। আমি মরিচ ধরবে, মরিচ ধরে খাওয়া পর্যন্ত এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটি কন্টিনিউ করুন, পুরোটা ভিডিও দেখবেন। ভিউয়ার্স, আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করে এক একটি ভিডিও বানাই। এক একটি ভিডিও বানাতে আমাদের দুই থেকে আড়াই মাস তিন মাস সময় লেগে যায়। তো ভিউয়ার্স, আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে ভিডিওটি বানাই। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনাদের অনুপ্রেরণায় আমরা উৎসাহিত হই। তো ভিউয়ার্স, মেন আর দেরি না করে মেন ভিডিওতে যাওয়া যাক। তো যে উপাদানগুলো আমি এই মরিচ গাছ লাগানোর জন্য নিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটি দেখাইতেছি। তো এখানে আমি নিয়েছি গোবর, গোবর সার, এগুলো আমি শুকাই নিয়েছি অলরেডি। এই এখানে গোবর গোবর সার আপনাকে শুকাতে হবে, কেননা গোবর সারের মধ্যে গ্যাস থাকে। তো যদি গ্যাস থেকে দেওয়া না আসে গাছটি আপনার মারা যাবে, সেজন্য আপনাকে গোবর সারটি শুকিয়ে নিতে হবে। যেখানে আমি জুরজুরা করে নিয়েছি দেখেন। তো এখানে নিয়েছি আমি মাটি। মাটির মধ্যে এখানে আছে আরেকটি উপাদান আছে, সেটা হলো গিয়ে কাঠের ভুসি। তো এই কাঠের ভুসিটি আমি আজকে নতুন করে ইউজ করা বেশি লাগেনি, হালকা ইউজ করছি, বেশি লাগেনি এই কারণে আমার পুরাতন মাটি ছিল, এই মাটিগুলো আমি আগে টবের মধ্যে ইউজ করছি। তো এখানে অলরেডি কাঠের ভুসি আছে। আর কাঠের ভুসিটি আমি এই কারণে ইউজ করি, এখন বর্ষাকাল চলতেছে, কাঠের ভুসি ইউজ করার কারণে ফিল্টারিং সিস্টেমটা ভালো হয়, অর্থাৎ পানিটা অনায়াসে ড্রেনেজ লাইন হয়ে বাইরে চলে যায়, ফলে গাছটি আপনার মারা যাবে না। সেজন্যই আমি এখানে আপনার কাঠের ভুসি ইউজ করি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা বলতে পারবেন আমি মাটির মধ্যে কাঠের ভুসি ইউজ করি। আর অলরেডি আমি মাটি কীভাবে প্রস্তুত করি আমি এই ভিডিওটি আপনার এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা অথবা এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তো চলুন যাওয়া যাক মেন ভিডিওতে। আমি আর যেটা নিয়েছি, এই যে টিএসপি নিয়েছি, এই টিএসপিটা আমি ইউজ করব। কতটুকু ইউজ করব, কীভাবে ইউজ করব, ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনি বুঝবেন। আর নিয়েছি আমি ইউরিয়া, এই যে ইউরিয়া ইউজ করব। তবে কতটুকু ইউজ করব এটা তাও ভিডিও দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন। তো আমি চলুন যাওয়া যাক মেন ভিডিওতে। আমি মাটিগুলোর সাথে গোবর সারটা মিক্স করে নিই। বিসমিল্লাহ। এইভাবে আপনাকে মাটির সাথে গোবর সার মিশ্রণ করতে হবে। আর গোবর সার এমন একটি জিনিস, গাছের জন্য সবচেয়ে উপকারী একটি জিনিস, যেটা গাছকে ভালো পুষ্টি যোগায়, গাছে ভালো ফলন দেয়, বুঝছেন? আর বলতে পারেন আমি কেন টিএসপি ইউরিয়া ইউজ করতেছি। অবশ্যই আমি টিএসপি কিছু ইউরিয়া ইউজ করি, যেহেতু আপনার গাছের পর্যাপ্ত খাবার প্রয়োজন পড়ে, তো কিছুটা আমি ইউজ করি। আমি এতে ভালো ফলন পেয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অলরেডি বুঝতে পারবেন যে আমি কি ফলনগুলো পেয়েছি। তো এইভাবে মাটিটা আপনাকে সম্পূর্ণ গোবর সার দিয়ে মিশ্রণ করে নিতে হবে। এই যে আমি আসলে ভিডিও লম্বা হয়ে যেতেছে, যে আপনারা বোঝানোর বোঝার জন্য এই ভিডিওতে আমি মাটিটা আপনাদের সামনে মিশ্রণ করতেছি। অনেকে বলেন মাটি কীভাবে প্রস্তুত করবেন, এই জিনিসটা আপনি শেয়ার করেন না, তো আমি এই ভিডিওতে এই কারণেই সবাইকে দেখানোর জন্য ইউজ করতেছি। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কতটুকু নিছি। গোবর সারটা আমি এটার মধ্যে একটু বেশি ইউজ করতেছি এই কারণে, বর্ষাকাল যেহেতু গোবর সারটা একটা ফিল্টারিং সিস্টেম হবে, এটা মাটি বেশি দিলে মাটির কারণে ফিল্টারিংটা বেশি হবে না। এখন বর্ষাকালের কারণে গোবর সারটা আমি মাটির চেয়ে বেশি ইউজ করতেছি, গাছ মারা যাবে না, এতে ফিল্টারিং সিস্টেমটা পানিটা অনায়াসে নিচে চলে যাবে। এই আমার মিশ্রণ করা শেষ। এখন আমি বালতিতে মাটিগুলো আস্তে আস্তে দিব, আর আপ কিভাবে আমি ইউরিয়াটি ইউজ করব সেটি আপনারা দেখবেন। এই যে, তো প্রথমে আমি কিছু মিশ্রণ করা মাটি দিয়ে দিব। এই যে, তো এখানে আপনি আমি এখানে হালকা পরিসরে কিছু টিএসপি দেন ইউরিয়া ইউজ করব, তবে বেশি না, আপনাকে অল্প অল্প ইউজ করতে হবে যেহেতু গাছটি ছোট। আর এটি আমি ইউজ করব শুধু নিচের অংশে, কেননা গাছটি উপরের অংশে এত বেশি ইউজ করা যাবে না যেহেতু ছোট গাছ। এটা এখন থেকে যদি টিএসপি ইউরিয়া পাইয়ে যায় গাছটি মারা যাবে। আমি অলরেডি গোবর সার ইউজ করছি। তো নিচের দিকে এটা যেহেতু বেষ্টনী একটা জায়গায়, এটা তো মাটিতে না, মাটিতে হলে শিকড়গুলো দূরে দূরে যায়, এখানে একটা বেষ্টনীর মধ্যে অত বেশি আপনার গাছে শক্তি পায় না। তো শক্তির জন্য আমি নিচে টিএসপি অ্যান্ড ইউরিয়া ইউজ করি। তো কীভাবে ইউজ করি দেখুন, বেশি না, আপনাকে এটা হালকা পরিসর ইউজ করতে হবে। দেখুন হালকা, এগুলা যখন গাছটি আস্তে আস্তে বড় হবে না, তো বড় হবার ফলে হবে কি গাছটি শিকড়গুলোর নিচে গেলে এই শক্তিটা আস্তে আস্তে গাছে আরোহণ করবে। দেন ইউরিয়া কিছু দিব, বেশি না, দেখেন হালকা পরিসর ইউজ করতে হবে। এটা বেশি ইউজ করলে আপনার গাছ অনায়াসে মারা যাবে। আর আমি এখন এই গাছগুলো আমি এখন লাগাইয়া আমি সরাসরি রোদ পানিতে অর্থাৎ বাইরে দিয়ে দিব না। আমার এখানে ছাদের উপর একটি ঘর আছে, আমি যে ঘরেই এখন ভিডিও বানাইতেছি এ ঘরে রাখিয়ে দিব। কিছুদিন পরে যখন গাছটি দশ দিন বারো দিন পনেরো দিন পরে একটু বড় হবে, তখন আমি গাছটি বাইরে নিব রোদ্রের মধ্যে। এখানে অলরেডি সকালবেলা একটু রোদ পড়ে, পড়ে না তা না, ওই সকালবেলা রোদটি যথেষ্ট। তো ইউরিয়াটি স্প্রে আমি দিয়েছি হালকা পরিসরে, এখন আবার আমি একটু মাটি দিব, দুই মুঠ দিয়েছি। এখন আবার আমি হালকা পরিসরে টিএসপি ইউরিয়া ইউজ করবো। এই দেখুন হালকা, বেশি না, টিএসপি ইউরিয়া দোনোটা হালকা পরিসরে ইউজ করবো। এই যে দিয়ে হালকা একটু চেপে দিব, এই যে দিয়েছি। আবার আমি দুই মুঠো দিব ইউরিয়া, এই যে দেওয়ার পরে আর একটু দিব, এই ইউরিয়া টিএসপি আর একটু দিব দেখুন, তবে বেশি না, হালকা পরিসরে। এই যে এই যে এটাই শেষ দেওয়া, আমি আর উপরের দিকে আর দেব না, ইউরিয়া টিএসপি উপরের দিকে আর দেব না। এখন শুধু ওই যে গোবর সার মিক্স করা মাটির সাথে ওইটি এটিই দিব, বাস ভরে দিব পুরোটা। একটু মাঝে মাঝে হাত দিয়ে চেপে দিতে হবে, যেহেতু এখানে গোবর সারটা বেশি, পরবর্তীতে পানি দেওয়ার সাথে সাথে মাটিগুলো অনেক নিচে চলে যাবে। তো এখন থেকে আমাকে একটু কিছু চেপে চেপে দিতে হবে। এই যে আমি একবার গাছের মাটি নিয়ে নেব, দেখি অনেক উপরে যাচ্ছে না তো কোনো, না আরেকটু দিব, যেহেতু পানি দেওয়ার পর আস্তে আস্তে এই জিনিসটা একটু নিচের দিকে যাবে, যেহেতু এখানে গোবর সার আছে, গোবর সারটা আরও পৌঁছবে আস্তে আস্তে। এই যে সো এখন আমি গাছটি পলিথিন থেকে বাইর করে নিব। হ্যাঁ, বরাবর হয়ে গেছে। এই যে এখন আপনাকে এই আমি বরাবর করে নিয়েছি। তো আমি পলিথিনটা আগে কেটে নিয়েছি। এই যে এখান থেকে আস্তে করে বাইর করতে হবে। আশা করি আপনারা যে যেখানে আছেন হয়তো বা বাইরে বাজার থেকে চারা কিনতে পারবেন। তো এভাবে পলিথিন থেকে বাইর করতে হবে। আর পলিথিন খেয়াল রাখবেন, আমি এখানে দিয়েছি, পলিথিন থেকে বাইর করা কাটার আগে একটু পানি দিয়ে দিবেন, যাতে করে মাটিটা একটু ভিজা যায়। এখানে নিচের দিকে দেখেন এখনও পুরো ভিজে নেই, কিছু মাটি অলরেডি খুলে গেছে। তো সমস্যা নেই, এখানে আপনি আস্তে করে বসাই দিয়ে একটু মাটি দিয়ে দিলে হয়ে গেল। দেখতে পাচ্ছেন আশা করি একটু মাটি সরে গেছে। তো এখন আমি এখানে একটু মাটি দিয়ে দিব। এই যে দেখেন, এই যে যেখানে মাটি সরে গেছে ওই জায়গাটা একটু চাপা মাটিটা একটু ভিতরের দিকে দিয়ে দিলেন, বাস। ভিউয়ার্স, ভিডিওটি আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনি উপকৃত হবেন। আমি পুরো ভিডিওটা দেখাবো, এই গাছটি লাগানোর পরে কতটুকু মরিচ ধরছে, কি পরিচর্যা করছি আমি, কখন কি করব সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আমরা এক একটা ভিডিও অনেক অক্লান্ত পরিশ্রম করে বানাই, আপনাদের একটু সাপোর্ট পেলে আমরা খুশি হব, আমরা ভিডিও বানাতে অনেক উদ্বুদ্ধ হব। তো দেখিয়ে যান, পুরো ভিডিওটা আমি টানতেছি না, আপনাদের জন্য বোঝার জন্য আস্তে আস্তে করতেছি। আশা করি দেখবেন পুরো ভিডিওটি। সাইডটা আপনাকে একটু চেপে দিতে হবে, যেহেতু এখানে গোবর সারটা বেশি, তো গোবর সারটা বেশি হওয়ার কারণে একটু পানি দেওয়ার পরে আস্তে আস্তে নিচের দিকে পৌঁছা নেমে যাবে। তো এখন থেকে একটু চাইপা দিতেছি এই কারণে, যাতে করে পরবর্তীতে উপরের দিকে মাটি পর্যাপ্ত থাকে। খেয়াল করতে হবে একটা জিনিস, আপনাকে পর্যাপ্ত মাটি না পাইলে গাছের শক্তি পাবে না। আর টিএসপি ইউরিয়া আমি কোথায় ইউজ করছি আপনারা দেখছেন আশা করি, এর উপরে ইউজ করা যাবে না, যেহেতু বর্ষাকাল। এখন গাছটি শুধু আস্তে আস্তে এখান থেকে শক্তি নেবে। আমি যে শুকনা গোবর অর্থাৎ গোবর সার যেটা ইউজ করছি ওইটাই এটার জন্য যথেষ্ট। এখন যেটি আপনাকে খেয়াল করতে হবে সবচেয়ে মূল্যবান একটি জিনিস, সেটি হলো গিয়া আপনি ভিডিওটা এখানে শেষ নেই, আপনি ভিডিওটি কন্টিনিউ করতে হবে স্টেপ বাই স্টেপ। আমার কিছু আরও কিছু পরিচর্যা আছে, গাছ কীভাবে লাস্ট পর্যন্ত পরিচর্যা করতে হবে এই জিনিসটা আমি স্টেপ বাই স্টেপ আপনার সাথে দেখাবো। তো এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে, না দেখলে বুঝবেন না কীভাবে করতে হবে। অধিক ফলন পাইতে হলে আমার চ্যানেলে আরও অনেক মরিচের গাছ কীভাবে লাগাতে হয় ভিডিও আছে, আপনাদের যদি বিশ্বাস না হয় আমার চ্যানেলে যাইয়া ঘুরে আসতে পারেন কীভাবে মরিচ ধরছে। আমি এভাবে লাগানোর ফলে এক একটি মরিচ গাছে তিন চারশো পাঁচশোর উপরে মরিচ ধরছে, আপনারা একটু ঘুরিয়ে আসলে দেখতে পাবেন। তো এখন আমি কি করব, এখানে হালকা পরিসরে পানি দেবো, অল্প একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আপনি বেশি পানি দিতে পারবেন না, দশ থেকে পনেরো দিন শুধু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুধু গাছের গোড়াটা ভিজিয়ে দিতে হবে। কেন? যদি আপনি বেশি পানি দেন পানিটা আস্তে আস্তে গলে নিচের দিকে যাবে, নিচে গেলে ইউরিয়া টিএসপি এগুলো গলে যাবে। আর এখন এগুলো গলানো যাবে না, যেহেতু গাছটি এখনও ছোট। এখন এই গাছটি পুরো সম্পূর্ণ আপনি এটা নিতে পারবে এক লোকমা, আপনি চার লোকমা দিয়ে দিলে তো হইবে না, গাছের ক্ষতি হবে। তো এখন হালকা হালকা পানি দিলে শুধু নিচের দিকে যাবে না, শুধু গোড়াটা একটু ভিজে থাকবে। এতে হবে কি আপনার গাছটি মারা যাবে না, শক্তিটা এত তাড়াতাড়ি পাবে না। এখন যেটা গোবর সারের আশেপাশে যেগুলো দিছি ওইগুলাই শক্তির জন্য এনাফ। একটু যখন আট দশ দিন পনেরো দিন পরে দেখবেন যে গাছটি আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে, আপনি বুঝতে পারবেন হ্যাঁ গাছটি অনেক বড় হয়েছে। এখন একটু একটু আপনি পরিসর অল্প পরিসর আস্তে আস্তে পানি বাড়াতে হবে। তো দেখুন আমি কতটুকু পানি দিয়ে আপনার শুধু দেখেন, হালকা একটু অলরেডি আমি গাছ পলিথিন কাটার আগে একটু পানি দিয়েছি, এখনও দিব হালকা, এই যে একটু পানি দিব, শুধু গাছের গোড়াটা ভিজিয়ে দিব, বাস এনাফ। প্রত্যেক দিন এখন যতটুকু পানি দিচ্ছি এতটুকু পানি দিতে হবে, এর বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু গাছটি লোড নেবে না। তো ভিউয়ার্স এখানে শেষ না, ভিডিওটি কন্টিনিউ করুন, দেখতে থাকুন। এই ভিডিওতে আমি পুরো ভিডিও মরিচ খাওয়া পর্যন্ত দেখাবো।
তো ভিউয়ার্স দেখুন গাছটি গোড়ার মধ্যে অনেক আগাছা ছোটোখাটো গাছ হয়ে গেছে। তো গাছটি দেখুন মাশাআল্লাহ অনেকগুলো মরিচ আসছে, বড় হইতেছে আর ধরতেছে, এই যে উপর দিকেও আছে। তো আসলে আমি মাঝখানে কোনো ভিডিও বানাই নেই, আসলে সুযোগও হয়নি কাজের সুবাদে। তো দেখুন এটি হলো বর্ষাকালের মরিচ গাছ। আমি বর্ষাকালে এই মরিচ গাছটি লাগাইছি, আপনারা দেখছেন অবশ্য। তো এই দেখুন কি পরিমাণ মরিচ এই গাছটি, আর পাশে আরেকটি গাছ লাগাইছি, এই গাছটি তো প্রচুর পরিমাণ মরিচ হয়েছে। দেখুন আসলে এখানে একটু অন্ধকারের কারণে পুরোপুরি দেখা যাচ্ছে না, এখনো ফুল আসতেছে আগাগুলা দেখুন। তো এটি সবসাথে বড় জিনিস হলো বর্ষাকালে মরিচ দুই প্রকারে করা যায়, মালচিং পদ্ধতি, অর্থাৎ আমার প্লাস্টিক লাগে নই, এখানে আপনি একটি প্লাস্টিক দিয়ে গাছটিকে এক পাশ থেকে কাটি প্লাস্টিকের গাছটাকে এইভাবে ঢুকাইয়ে দিলে পুরাটা টপটাকে আপনি প্লাস্টিকটি ডাইকে দিলেন, বর্ষাকালে বৃষ্টি যেটা পড়বে পড়ার কারণে এই পানিটা প্লাস্টিকের উপরে পড়িয়া সাইডে দিয়ে গড়ায় যাবে, টপের ভিতর পড়বে না। তো এটি করা যাবে। তো আমার সেটি করা লাগেনি, কারণ হলো আমার ছাদের উপরে একটি ছোটোখাটো ঘর আছে আমার। তো আমি এই ঘরের ভিতরে, এই ঘরটি আসলে কোনো এক সময় আমার খামার ছিল মুরগির, এখন আমি এই খামারটা এখন আর এই করি না, স্টপ করে দিছি। তো এই বিধা আমি ঘরের এক পাশে রেখে দিছি। সকালবেলা সূর্যের তাপ পড়ে, এই যে আসমান, বুঝছেন, অবশ্য বারোটার পরে আর পড়ে না, সকালবেলা যে এই তাপটি পড়ে এটি যথেষ্ট। তো মরিচ কীভাবে ধরতেছে দেখতেছেন আপনারা, ছোটোখাটো মরিচ এখনও আছে দেখেন, এই যে এখনও ফুল আসতেছে। তো এভাবে করতে পারেন আপনারাও। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আর আমি সেটি পরিচর্যা করছি, শুধু এখানে পানি দিছি, আর এ পর্যন্ত দুইবার আমি কি করছি টিএসপি আর ইউরিয়া দিয়েছি। তো এই দুইটি দিলে হালকা পরিসরে এক চিমটি এক চিমটি দশ দিন পনেরো দিন পর পর একবার দিতে হবে, বুঝছেন। আর শুধু পর্যাপ্ত পরিমাণ মরিচ গাছের জন্য যতটুকু পানি প্রয়োজন এতটুকু পানি দিবেন, তাহলে ফলাফল আপনাদের সামনে, বুঝছেন। তো এই আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে আরেকটি ভিডিওতে, নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।